একজন বলছেন, সালামু আলাইকুম মাননীয় ইমাম, আমার একটি প্রশ্ন। হিজবুত তাওহীদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা যদি কায়েম হয়, অর্থাৎ আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থায় যদি রাষ্ট্র পরিচালিত হয়, তখন যারা ধর্ম নিয়ে এখন ব্যবসা করছেন তাদের তো সেটা বন্ধ হয়ে যাবে, তখন তো তারা সেই জীবন ব্যবস্থা মানতে চাইবে না, তারা তো বিদ্রোহ করতে পারে, তাদের ব্যাপারে আপনার কি বলার আছে? দেখুন, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাটা এমন একটা শান্তিপূর্ণ ব্যবস্থা, সকলের অধিকার সুরক্ষিত হবে। যাদের কথা বলছেন আজকে ধর্ম নিয়ে রুজি করছেন, দিন নিয়ে ব্যবসা করছেন, আমি তো বলবো ওরা অনেকটা বাধ্য হয়ে এটা করতে বাধ্য হচ্ছেন অনেকেই, কারণ শিক্ষা ব্যবস্থার ফল এতখানি হয়েছে, তাদেরকে কোনো ভোকেশনাল শিক্ষা দেওয়া হয়নি, যে কারণে তারা সংসার চালানোর জন্য কিছু করে খাবেন, তখন তারা অনেকটা বাধ্য হয়ে এসব কাজে গিয়েছেন। তারা যখন দেখবেন যে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার পর আমাদের স্বাচ্ছন্দ্যের জীবনযাপন আমরা করতে পারছি, আমাদের অধিকার ফিরে পাচ্ছি, আমরা কর্ম পাচ্ছি, আমাদের বেকারত্ব দূর হচ্ছে, আমাদের শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত হচ্ছে, তখন কিন্তু বিদ্রোহ করবে না। আপনি বলেন বিদ্রোহ করতে পারে, বরং যাদের কাছ থেকে মনে করেন বিদ্রোহ করবে না তারাই বরং বিদ্রোহ করতে পারে, এদের পক্ষ থেকে বিদ্রোহ নাও হতে পারে, তাই না? যারা ইসলামের চরম শত্রু, যারা চায় না আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, তাদের পক্ষ থেকে প্রধান বাধাটাও তো আসতে পারে, এটা বলেন না কেন? তো এনারা যখন দেখবেন যে না, আসলে আমরা যেটা এতদিন মনে করেছি, আমরা তো আশঙ্কা করেছিলাম যে হিজবুত তাওহীদ যে প্রস্তাব দিচ্ছে আমাদেরকে পথে বসায় দিবে, এখন তো না, আসলে ব্যাপারটা তো পথে বসায় নাই, আমরা তো সত্যিকারের অধিকার পাচ্ছি, তখন বিদ্রোহ হবে না, বরং আমরা মনে করি তারা সহযোগিতা করতে পারে। আর ব্যতিক্রম তো হতেই পারে, স্বাভাবিক কথা।